আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। গোপনাঙ্গের বৃদ্ধির জন্য স্বাস্থ্যকর টিপস। প্রিয় দর্শক, কলিকাতা হারবাল আর এটি একটি অত্যাধুনিক ইউনানি আয়ুর্বেদিক হারবাল চিকিৎসা কেন্দ্র। আজকে জানব গোপনাঙ্গের বৃদ্ধির জন্য স্বাস্থ্যকর টিপস। শরীরের গোপনাঙ্গের আকার নিয়ে অনেকের মধ্যে দুশ্চিন্তা এবং হতাশা কপালে বাস পড়েই থাকে, কিন্তু এটি অধিকাংশই প্রকৃতিগত। গোপনাঙ্গের আকার নিয়ে অতিরিক্ত দুশ্চিন্তা করা বা ভুল তথ্যের ভিত্তিতে কোনো পদক্ষেপ নেওয়া উচিত নয়। তবে স্বাস্থ্যকর জীবন ধারার মাধ্যমে কিছু টিপস আপনার আত্মবিশ্বাস বাড়াতে সাহায্য করবে। তাই কিছু প্রাসঙ্গিক তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করার জন্য আজকের ভিডিওটি। বিশেষ করে সঠিক ডায়েট প্ল্যান মতো চলা, প্রোটিনযুক্ত খাবার খাওয়া, ডিম, দুধ, মাছ, মাংস এগুলো আপনাকে নিয়মমাফিকভাবে আপনাকে খেয়ে যেতে হবে। এছাড়াও গোপনাঙ্গের রক্ত টিস্যু নালীগুলো অর্থাৎ গোপনাঙ্গ স্ট্রং বা শক্ত টাইট থাকার জন্য, রক্তচলাচল বৃদ্ধি করার জন্য আপনার কিছু খাবার বেছে নিতে হবে। এর ভিতর রসুন এবং আদা, ডার্ক চকলেট, প্রচুর পরিমাণ পানি পান করে শরীরের হাইড্রেটেড রাখতে হবে। পাশাপাশি ব্যায়াম, পেলভিক ফ্লোর ব্যায়াম, কিগেল, এটি পেশিকে শক্তিশালী করে এবং রক্ত প্রবাহ উন্নত করে। সাধারণ শারীরিক ব্যায়াম শরীরের রক্ত সঞ্চালন বাড়ায়, যা যৌন স্বাস্থ্যের জন্য খুবই উপকারী। ওজন নিয়ন্ত্রণ করা, অতিরিক্ত ওজন গোপনাঙ্গের কার্যকারিতা হ্রাস করতে সাহায্য করে। স্বাস্থ্যকর ওজন রাখুন, ধূমপান এবং মাদক পরিহার করুন। যাদের গোপনাঙ্গ নিয়ে টেনশন আছেন তারা এখন তো ধূমপান করলে ধূমপান ছেড়ে দিবেন। ধূমপান আপনার গোপনাঙ্গের রক্ত চলাচল নালীগুলো বন্ধ করে দেয়, যা আপনার গোপনাঙ্গের কার্যক্ষমতা এবং উত্থানজনিত সমস্যা সৃষ্টি করে। মানুষের চাপ যাতে অনেক বেশি, চাপ তাতে না থাকে, চাপ পরিহার করুন। স্ট্রেস, উদ্বেগ যৌন অক্ষমতার উপর নেতিবাচক প্রভাব ফেলে, তাই স্ট্রেস, মানসিক চাপ কমানোর জন্য আপনাকে সবসময় যোগ ব্যায়াম, মেডিটেশন করতে পারেন। পাশাপাশি সঠিক বিশ্রাম, পর্যাপ্ত পরিমাণ ঘুম, প্রতিদিন 7 থেকে 8 ঘন্টা ঘুমাতে চেষ্টা করবেন। বিশেষজ্ঞ পরামর্শ প্রয়োজন হলে এলোপ্যাথিক, হোমিওপ্যাথিক, আয়ুর্বেদিক ডাক্তারের শরণাপন্ন হবেন এবং পরামর্শ গ্রহণ করবেন। হতাশা হওয়ার কোনো কারণ নাই। প্রাকৃতিকভাবে যদি পেনিস ছোট হয়ে থাকে সেটা আপনাকে মেনে নিতে হবে, কিন্তু এটার কার্যক্ষমতা স্ট্রং এবং এটার দ্রুততম যদি দ্রুত বীর্যপাত হয়ে যায়, এটি প্রতিশোধের ব্যবস্থা নিলেই নিজে নিজে ঠিক হয়ে যাবে। তো বন্ধুগণ, যারা এই সমস্যা ভুগতেছেন, আজকে ভিডিও দেখে অন্তত এটুকু নিশ্চিত হতে পারবেন এটি প্রাকৃতিকভাবে হয়ে থাকে, কিন্তু কিছু খাবার খাওয়ার মাধ্যমে পেনিস রক্ত চলাচল বৃদ্ধি হয়, যার কারণে পেনিস মোটামুটি স্বাভাবিক পর্যায়ে এসে পড়ে। অনেকে বদ অভ্যাস বিভিন্ন কারণে নিজে থেকে নিজে ক্ষতি করে ফেলে, সেটি চিকিৎসার মাধ্যমে পরিপূর্ণ সুস্থ হওয়া সম্ভব। তো ভিডিও আজকে এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন, অন্য ভাই বোন দেখার সুযোগ করে দিবেন। যারা এই সমস্যা ভুগতেছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, স্ক্রিনের নাম্বারে যোগাযোগ করে আসতে পারেন। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ।